পারিবারিক কলহের জেরে বৃহস্পতিবার দুপুরে বিষ খেয়ে আত্মহত্যা চেষ্টা গৃহবধূর। ঘটনা কড়ইমুড়া এলাকায়। গুরুতর আহত গৃহবধূ লিটুয়ারা বেগমকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক আহত গৃহবধূকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। যথাসময়ে বিশালগড় হাসপাতালে অ্যাম্বুলেন্স না পেয়ে চিকিৎসকের উপর উত্তেজিত হয়ে পড়ে রোগীর আত্মীয় পরিজনরা। জানা যায়, বিশালগড় মহকুমা হাসপাতালে একটি মাত্র অ্যাম্বুলেন্স রয়েছে, আরেকটি রয়েছে একশো দুই কল করে বুকিং করার আওতায়। তাছাড়া বিশালগড় মহকুমা হাসপাতালে রয়েছে অ্যাম্বুলেন্স চালকের স্বল্পতা। একশো দুইতে বুকিং করার পর দীর্ঘ সময় অপেক্ষার পর অ্যাম্বুলেন্স না আসায় চিকিৎসকের উপর উত্তেজিত হয়ে পড়ে রোগী ও তার আত্মীয় পরিজন। দীর্ঘ সময় পর অ্যাম্বুলেন্স আসার পরে আহত অবস্থায় মহিলাকে আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিশালগড় মহকুমা হাসপাতালে দীর্ঘদিনের এই সমস্যা, যথাসময়ে অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছেন না রোগী।
তো আমরা পেশেন্ট ক্রিটিক্যাল অবস্থা, তো ফোন করছি ওয়ান জিরো টু নাম্বারে, করণে কয় কি তার অক্সিজেন নাই, গাড়ি নাই, গাড়িও এখন নাই, আমরা ব্যবস্থা করতাম।
মানে অ্যাম্বুলেন্স নাই?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স নাই।
হাসপাতালে সরকারি অ্যাম্বুলেন্স কোথায়? ডাক্তার কি কইছে?
ডাক্তার তো কইছে অ্যাম্বুলেন্স ফোন করতাম, একশো দুই নাম্বারে ফোন করতাম।
হসপিটালে কি অ্যাম্বুলেন্স আছে এখন দেখছেন?
মানে অ্যাম্বুলেন্সে ফোন করছি যে
আপনারা কি পেশেন্ট নিয়ে আইছেন?
আমরা পেশেন্ট
পয়জন বিষ খাইছে?
হ্যাঁ, পয়জন।
কোন জায়গা থেকে নিয়েছেন?
আমরা রঘুনাথ।
কি নাম কি পেশেন্টের?
নামটা তো
এখন কিরকম অবস্থায় আছে পেশেন্ট?
এখন ক্রিটিক্যালে।
মানে এখনো পর্যন্ত অ্যাম্বুলেন্স পাইছেন না আপনারা?
না না।
একজন পেশেন্ট নিয়ে এসে, আপনার পেশেন্টের নাম হচ্ছে লিটুয়ারা বেগম, বয়সটা অ্যাপ্রক্স ফর্টি ইয়ার্স হইব আর কি। তো তাই বাড়িতে কিছু এলেগা আপনার এই পয়জনিং হয়েছে আর কি, মানে ইনজেক্ট ইয়ে করছে, ফিনাইল টাইপের ইনসেকটিসাইড, এটা খাওয়া হয়েছে আর কি, বিষ খাইছে যেটা।
কোন জায়গা থেকে আনছে?
করই মোড়া।
কিরকম আহত মহিলা?
এইটা তো আছে অনেকটা এখন, তারপরেও আমাদের এখানে ওয়াশ করা হচ্ছে, তারপরে ফার্দারের জন্য আমরা এই জিএমসিতে রেফার।
কি কারণে খাইছে জানেন?
না, সেটা এখনো যাওয়া জানা গেছে না।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.